আরে ঢাকা শহরে থাইকা কত চাপা মারছি, এখন গ্রামে আইছে চাপা মারার তো লোক নাই। শালার চাপাটা দিন কেমন করতেছে আমার। চাপা মারার লোক নাই, একটা চাপাবাজ যদি পাইতাম তাহলে চাপা মারতাম।
হালার হুন্ডা যেতেছে চাপাটার উপরে দিয়া বুলডোজার চালায় দি। কি জঙ্গলে আইলাম রে, এটা কি আফ্রিকার জঙ্গল না অ্যামাজন জঙ্গল আমি বুঝতেছি না। একটা লোক কি নাই, একটা এআই থাকলেও তুই তো চাপাটা মেরে দিয়ে দিতাম গা। তুই শালার ভালাই লাগতেছে না চাপা না আমার বাবা। অনেকদিন পর মনের আশা পূরণ হইল রে, পাইছি এক মক্কেল। চাপাটা আমি ভালা করে সালাম করে দিই। আরে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই তো মনে মনে খুঁজতেছিলাম, আমি একটু বই এক জায়গায় কথা আছিল।
ভাই আপনি তো চিনলাম না আমি।
আরে চিনবেন নি, পরিচয় দিলে এমনি চিনবেন।
ও পরিচয় নেই। আচ্ছা
পরিচয় বংশের পরিচয়।
ভাই আপনি কেডা, আপনি পরিচয়টা দিন।
ভাই আমার পরিচয়টা তো আপনার দরকার, তাহলে শুনেন। আমি হইলাম ডোনাল্ড ট্রাম্পের খালতো চাচা।
ডোনাল্ড ট্রাম্প, ও ওই যে আমেরিকার প্রেসিডেন্ট।
হ্যাঁ, আমেরিকার প্রেসিডেন্ট।
ও চিনছি।
আচ্ছা ভাই আপনার পরিচয়টা কি?
আরে ভাই হিরো আলম চিনেন না? হিরো আলম, হিরো আলম যে বাসা ভাড়া থাকে এ বাসার মালিক আমি।
হুম, মালিক আপনি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
আমি কত বড় চাপাবাজ তুমি জানো চান্দু, তুমি আমার লাগে চাপা মারতে আইছো।
আমি মনে মনে ভাবছিলাম চাপা মারার লেগে আমার চাপাটা চুলকাইতাছে, এখন দেখি হালাও চাপা বাস, তাহলে চাপাটা ভালা করে মারার লাগবো।
এ ভাই আপনি ধ্যানে পড়ছেন নাকি?
ও ভাই না কি কন,
আপনি যে আমেরিকাতে আইছেন, আমেরিকার ভাষা কি বাংলা?
আরে আপনি জানেন না আমি ভাষা বাংলা তো মনে করেন এটা আপনার এই গুগল দা সার্চ দিয়া বুঝছেন বাংলা ভাষা ভিতরে সেটিং করে দিয়েছি।
ও
আঙ্গো আমেরিকার ভাষা কি এটা শুনবার চান?
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই আপনার ভাষার ভাষা পরে শুনেন, মেলা সময় আছে, আগে বন একটা কাহিনী আছে, কাহিনীটা কই
আচ্ছা আচ্ছা কোন উনি। আরে ভাই কি কাহিনী হয়েছে কোন সাথে?
শুনেন। আল্লাহ কই আমি মনে করেন আমি যখন আমেরিকার এয়ারপোর্টটা পার হইছি, বাংলাদেশের সীমানে ঢুকছি ঢুকছি অবস্থায় ভাই তখনই ভাই আমার হুন্ডারের কাছে বুঝছেন তেল ফুরাইয়া। এখন তো মনে করেন বাংলাদেশের মানুষ তো আমার তেমন চিনে না, এই আমেরিকার মানুষ দুই চারজন চিনে, যাই হোক অনেক মানুষ চিনে যে আমি ডোনাল্ড ট্রাম্পের চাচা, বাংলাদেশের মানুষ তার জানা না। এখন ভাই আমি আইছি, আইয়া আপনার পাম্পে গেছি, পাম্পে যাই ভাই তেল দেন দি টাঙ্কিটা বুইরা।
এখন তো ভাই মনে করেন তেলটা দিছে, এখন আমি তো টেহা দিছি, টেহা তো নেয় না। কয়, এই দেশে নাকি টেহা চলে না। আমি কই, কি রে, আমেরিকার টেহা এই দেশে চলে না, এটা কোনো কথা হইল? পরে দা বুঝছেন, বেড়ার লোকে তো মনে করেন খুব কথা কাটাকাটি হইতেছে আমার। এখন এই পর্যায়ে আমি কইছি, এই মেয়ে আপনি আমার চিনেন? আমি কেডা? কই কিডা? আমি কই, আমি ডোনাল্ড ট্রাম্পের চাচা। যখন এই কথাটা ভাই কইছি ভাই, বিশ্বাস করবেন না, মনে করেন পুরা এয়ারপোর্টের মানুষ, বিমানের পাইলট ফুইলট সব আমার দেখবার হচ্ছে। ইরি এটা ডোনাল্ড ট্রাম্পের চাচা। এখন মনে করেন পাম্পের মালিক আছে না, কই ভাই আপনার নামে ভাই আমি পুরা মনে করেন পাম্প লইয়া দিলাম, আপনি তেল যত লাগে লইয়া যান, চিন্তা করেন না, বাংলাদেশে যতদিন পর্যন্ত থাকবেন তেল দেয় আপনি। ওরা আমাকে না না নো, আমি নিব কেন, তোমরা গরিব আমি বড় লোক, আমি নিব না। পরে বেড়ায় বাধ্য টাধ্য হইয়া মনে করেন অনেক রিকোয়েস্ট করছে, কইরা আমারে বুঝছেন 2-3 লিটার মনে করেন তেল আবার লগে করে দিয়েও দিছে। এখন মনে করেন এই যে আইছে যে জঙ্গলে, আমি যে জানতাম বাংলাদেশ এরকম জঙ্গল, জীবন আইলাম না বুঝছেন। আমার হুন্ডারের একটা চাক্কার দাম কত জানেন?
কত?
5000 কোটি টাকা। এই চাক্কাটা যে বাংলাদেশের মাটিতে পড়ছে, এটাই তুমি আপনার সৌভাগ্য মিয়া।
আরে ভাই, আপনি আইছেন পাম্পে, এয়ারপোর্টে মানুষ এলো করতে গিয়া?
আরে মিয়া আপনি কি কন, আমি যখন বাংলাদেশে আইছি সারা বাংলাদেশের মানুষই তো জানে, এয়ারপোর্টের মানুষ তো জানবে মনে করেন দূরের কথা, বুঝেন নাই, উগান্ডার মানুষও জানে। আপনি এটা কোনো কথা কইলেন ভাই, আমি ডোনাল্ড ট্রাম্পের চাচা, ইজ্জত দেওয়া কথা কইেন, আপনার কি জঙ্গলে মাসে বইরা থাকেন মিয়া? তোর মিয়া
দূর মিয়া, আপনি আমার চিনেন?
না কোন ভাই?
মিয়া, আমার হলো 50 তলা ফ্ল্যাট, 30 তলা মাটির নিচে, 20 তলা মাটির উপরে।
হাসই
আমার বাড়ি ভাড়া নেওয়ার লেগা কত লোক আইছে জানেন? কেউ রে দেয় নাই, কেউ রে দিছিও না। দিছি কারে জানেন? হিরো আলম রে।
ওরে বাবা ওরে।
হিরো আলম 30 তলা নিচে মাটির নিচে ভাড়া, আর 20 তলা যা আছে এনে আমি থাকি। মিয়া, আমনে আমার কোনো আমি জঙ্গলে থাকি না? দূর মিয়া।
আরে ভাই আপনি যেমন একটা বাড়ি যে করছেন, মাটির উপরে 20 তলা আর মাটির নিচে 30 তলা।
30 তলা।
আরে ভাই এইরকম বাড়ি তো আমেরিকাও নাই বুঝছেন। আপনি কামের কাম একটা জবরা কাম করছেন ভাই, ভাল লাগছে ভাই। ভাই অনেক গপ্প সপ্প করছি বুঝছেন, আপনার লোক কথা কয়ে খুব মনটা দিল্লা জোড়াইয়া একবার সাইজ হয়ে গেছে গা। শুনেন, আর আমি জায়গা আপনার লগে মনে করেন আল্লাহ কোনোদিন বাঁচায় রাখলে ওই কোনো এক সিপার ভিতর দেওয়া হইব আবার।
আরে ভাই, হ্যাঁ হ্যাঁ, আরে মেয়া শুনেন শুনেন, আমার কথা আছে।
কি কথা?
মা একটু বোন মেয়া আইসে না বাংলাদেশে, বাংলাদেশে আইসে মেয়া।
না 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 ভাই, জামুগা ভাই,
আমি আমেরিকার ভাষা তো আমার নানির জন্ম শুনছি না।
তাই নি?
হ্যাঁ কোন ভাই?
আমি কিন্তু ভাই মনে করেন কইয়া টইয়া জামুগা, আমি আপনার আবদারটা রাখি, আমি কিন্তু অনেকের আবদার আবার মনে করেন ফিরাই ফিরাই দিই না, তাই কই এলি।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, কোন কোন ভাই?
ভাই, তাহলে শুনছেনই তো, তা জায়গা
আচ্ছা ভাই যাই।
ভালো থাকেন, দেখেন আবার আমার কেউ জানে পিছন না মেরে যায়। জায়গা ভাই, আল্লাহ হাফেজ।
আরে এটা কোন আমেরিকার ভাষা? আমার ভাইয়ের জন্ম তো শুনছি না, এটা আমেরিকার ভাষা হইলো? আরে হালা আসলে একটা চাঁপাবাজ।